বাংলাদেশের হেড কোচ থেকে পুরোপুরি বাদ পড়তে যাচ্ছে চণ্ডিকা হাথুরুসিংহে, বলে দিল নতুন সভাপতি ফারুক আহমেদ। বিস্তারিত থাকছে ভিডিওতে। হাথুরুসিংহে হাথুরুসিংহে প্রথম বাংলাদেশের হেড কোচ হয়ে আসে দুই হাজার পনেরো বিশ্বকাপে। সেই বিশ্বকাপে বাংলাদেশ অনেক ভালো করেছিল এবং সেই বিশ্বকাপে বাংলাদেশ কোয়ালিফাই ওয়ান পর্যন্ত গিয়েছিল বিশ্বকাপে। ওই বিশ্বকাপে ইংল্যান্ডকে হারিয়ে কোয়ালিফাই সেমিফাইনালের দিকে চলেই গিয়েছিল প্রায় বাংলাদেশ। তবে ভারতের সঙ্গে একটি ভুল সিদ্ধান্তর জন্য ম্যাচটি হেরে যায় বাংলাদেশ। তারপরে হেড কোচ থেকে কাউকে না বলে শ্রীলঙ্কায় চলে যায় চণ্ডিকা হাথুরুসিংহে। তারপর আবার দুই হাজার বাইশ সালের দিকে চণ্ডিকা হাথুরুসিংহে বাংলাদেশের হেড কোচ হয়ে বাংলাদেশে আসে। তবে এবার আসার পরে বাংলাদেশের প্রায় অনেক বড় বড় প্লেয়ারদের সঙ্গে তার সম্পর্ক খারাপ ছিল এবং সে থাকাকালীন এ পর্যন্ত বাংলাদেশের কোনো উন্নতি হয়নি এই দুই বছরে। তবে এবার গুঞ্জন উঠেছে যে বাংলাদেশের হেড কোচের পদ হারাচ্ছেন চণ্ডিকা হাথুরুসিংহে। তবে আপনার কি মনে হচ্ছে, চণ্ডিকা হাথুরুসিংহে কি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বাংলাদেশ ক্রিকেট থেকে চলে যাচ্ছে, বাংলাদেশের হেড কোচ থেকে বিদায় নিচ্ছে? এই বিষয়টি বেশি বেশি করে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটাতে বেশি বেশি করে লাইক করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।